হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গরমের ছুটি শেষ, আবার শুরু হলো স্কুলের টিফিন নিয়ে চিন্তার পালা। তাই একটি নতুন ধরনের রেসিপি তোমাদের শেয়ার করছি। আশা করছি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে আর বাচ্চারাও খুব খুশি মনে খেয়ে নেবে। এছাড়া ব্রেকফাস্টে কিন্তু বড়দের পক্ষেও এটা খুবই একটি Healthy Breakfast Recipe হবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করছি রেসিপিটি। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। এগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো ডালগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর সাইজেও কিন্তু প্রায় দ্বিগুণ হয়ে গেছে। প্রথমে ডালগুলো একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা আর নুন। ঝালটা তোমরা ইচ্ছে করলে একটু বেশিও দিতে পারো। এই দেখো ডালে পেস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ডাল বাটার সময় কিন্তু বেশি জল দেবে না, তাহলে পাতলা হয়ে যাবে, রেসিপিটা বানাতে অসুবিধা হবে। ঠিক এরকমভাবে ডালটাকে পেস্ট করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1/4 পেঁয়াজকে কুচি করে নিয়েছি। নিয়েছি ছোটো সাইজে একটা টমেটো হাফ, সেটাকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে রেসিপিটা একটু ক্রিস্পি হবে তাই দিয়েছি। তোমাদের কাছে না থাকলে না দিলেও চলবে, আর চাইলে তোমরা এর মধ্যে 2 চামচ কিন্তু সুজিও ব্যবহার করতে পারো। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। এবার ধনে আর জিরে গুঁড়ো অন্যান্য উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, এই যে ব্যাটারটা তৈরি করছি এটা কিন্তু খুব বেশি ঘন হবে না যেমন, তেমনি পাতলাও কিন্তু হবে না। ঠিক এরকম একটু থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা সামান্য গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে তেল। এবার তেলটা টিস্যু সাহায্যে এভাবে ছড়িয়ে দিলাম বা স্প্রেড করে দিলাম। এবার এতে দিয়ে দেব এভাবে দু হাতা করে ব্যাটারটা, যে ডালের ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটু রসুন কুচি ও এর মধ্যে দিতে পারো, কিন্তু রসুনটা দিলে কিন্তু একটু ভেজে দেবে, না হলে একটা কাঁচা গন্ধ থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে কোনো রসুন ব্যবহার করিনি। এইভাবে স্প্রেড করে দিয়ে দিলাম ব্যাটারটা। এরপর একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। লোতে রেখে প্রায় 7 মিনিট মতো এক সাইড ভেজে নিলাম। এবার এটাকে উল্টে দেব। একইভাবে আর এক সাইডও ভেজে নেব, কিন্তু এবার কিন্তু বেশি টাইম লাগবে না, 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিলেই চলবে।
এই দেখো দু সাইড কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম গ্যাসের চুলা থেকে। তো বন্ধুরা দেখলে তো কত সহজেই একটি Healthy Breakfast Recipe বানিয়ে ফেললাম। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে। এই ডাল স্বাস্থ্যের পক্ষে তো খুবই উপকারী, সেটা তো তোমরা জানোই। আর খুব কম তেল দিয়ে এই রেসিপিটি বানিয়েছি, তাই তোমরাও বাড়িতে ট্রাই করো। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দিও, আশা করছি ওদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে সবাই, ফিরে আসছি খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।